আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পাঠ এক। আপনাদের জন্য সহজ পদ্ধতিতে তাইসিরুল কুরআন কায়দা নিয়ে এসেছি। এটা যদি আপনারা শিখেন, এটার মাধ্যমে আপনারা আরবি ভালোভাবে শিখতে পারবেন, সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। এটা এই কায়দাটা শেষ করলে ইনশাআল্লাহ আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন, পড়তে পারবেন। এই পর্বে আমরা শিখব আরবি উনত্রিশ হরফ, হরফের পরিচিতি এবং উচ্চারণ, কোন হরফটা কীরকম থাকে সেটা আমরা শিখব এবং উচ্চারণ শিখব। তো শুরু করি। আমি পড়ব, আমার সাথে আপনারা চাইলে পড়তে পারেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হরফটার নাম হচ্ছে আলিফ। আলিফ, বা, বা একই রকমের তিনটি হরফ, শুধু নুক্তা, এটার নাম হচ্ছে নুক্তা। বার নিচে থাকে একটা নুক্তা, এবং এই যে তা, এটার নাম হচ্ছে তা, এটার উপরে দুইটা নুক্তা থাকে। আর এটার নাম হচ্ছে সা, এটার উপরে তিনটে নুক্তা থাকে। একই রকমের দেখতে, শুধু নুক্তা। এই নুক্তা বা একটা নুক্তা থাকে নিচে, তায় দুইটা নুক্তা থাকে উপরে, সায় তিনটে নুক্তা থাকে উপরে। তারপর দেখেন জিম, হা, খ। জিমের নোক্তা একটা থাকে নিচে এবং হায় নোক্তা থাকে না, খর উপরে একটা নোক্তা থাকে। তিনটা হরফ একই রকম দেখতে, শুধু নোক্তা আছে নোক্তা নাই, উপরে নিচে এরকম। তারপর দেখেন দাল, জাল। দালের উপরে একটা নোক্তা থাকলে জাল হয়, দুটোটা একই রকমের, একটা নোক্তা আছে একটা নাই। তারপরে র, ঝা, রয় নোক্তা থাকে না, আর রর উপরে একটা নোক্তা দিলে যা হয়, এই ঝা। তারপরে সিন, শিন, সিনের উপর নোক্তা থাকে না, শিনের উপরে তিনটা নোক্তা থাকে। তারপরে সদ, বদ, সদের উপর যদি একটা নোক্তা বসানো হয় তাহলে এটা দত হয়ে যায়, সদ দত। তারপর ত, জ, এটার নাম হচ্ছে ত, তর উপরে যদি একটা নোক্তা থাকে তাহলে জ হয়। তারপর এটার নাম হচ্ছে আইন, আইনের উপর যদি একটা নোক্তা থাকে তাহলে হবে গয়েন। তারপরে ফা, এই গোল মাথা, এটার উপরে যদি একটা নোক্তা থাকে তাহলে হবে ফা। আর এই গোল মাথা, এটার নিচেও এরকম রাউন্ড দেওয়া গোল, এটা থেকে বেশি গোল, এটার উপর দুইটা নোক্তা, দুইটা নোক্তা থাকতে হবে অফ।
গোল মাথার উপর দুইটা নোক্তা থাকলে কফ। তারপর এটার নাম হচ্ছে কাফ, লাম, মিম, নুন। নুনের উপরে একটা নোক্তা থাকে, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তো আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত একবার পড়ি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, সাদ, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আশা করি উচ্চারণগুলো আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে আপনারা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এরকম করে পরে পরে হরফগুলি মুখস্থ করে নেবেন শুরুতে, তারপরে পরবর্তী পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।